হরেক রকমের চাল ডালের মিশ্রণ দিয়ে আমি পেঁয়াজু ভাজি না, পেঁয়াজুটা আমি সবসময় মসুর ডাল দিয়ে ভাজি। এজন্য হাফ কাপ মসুর ডাল নিয়ে নিলাম। কিছুক্ষণ ভিজিয়ে রেখে ব্লেন্ডারের মধ্যে আধ ভাঙা করে ব্লেন্ড করে নিয়েছি। পাটায় বেটে নিলেও মজা হবে। ডালগুলো একদম মিহি হয় নাই, আধা ভাঙা হয়েছে। ডাল যতটুকু নিয়েছি পেঁয়াজ কুচি ঠিক ততটাই নিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি, সাথে নিচ্ছি ধনেপাতা কুচি, স্বাদ মতো একটু লবণ, হলুদের গুঁড়া আর সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে এগুলোকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা নরম হয়ে যায় ততক্ষণ পর্যন্ত। তারপরে চুলায় তেল ভালো মতো গরম করে নিয়ে চুলার আঁচটা মিডিয়াম লো করে দিয়ে পেঁয়াজের মিশ্রণটাকে মিডিয়াম ছোট সাইজের করে দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। এগুলো গোল গোল ছোট ছোট করে ভাজলেও খেতে অনেক মজা লাগে, চ্যাপটা করে ভাজলেও খেতে মজা লাগে। একটা পাশ ভাজা হয়ে গেলে একবার একটু উল্টে দিচ্ছি, তারপর এই পাশটাও ভাজা হয়ে গেলে আরেকবার একটু উল্টে দেবো। ব্যাস রেডি মজাদার পেঁয়াজু। এরকম করে মুসুর ডাল দিয়ে পেঁয়াজু বানালে আমার কাছে খেতে সবচেয়ে বেশি মজা লাগে, আর এটা আমার মনে হয় সবারই পছন্দ হবে। মজার মজার রান্নার একদম সহজ রেসিপি দেখার জন্য পেজটা ফলো দিয়ে রাখুন। আজকে চলে যাচ্ছি, আসসালামু আলাইকুম।